এই যে দেখেন, চাই দেখেন, চাই দেখেন, পা উঠাইলাম, কেউ বেজার হইবেন না, না রাগ করবেন না। চাই দেখেন, তিরিশ বছর, তিরিশ বছর যার ভিক্ষে দিয়ে চালাইছি, তিরিশ বছর যার সাহায্য করছি,
এই রঞ্জিত, এই
তিরিশটা বছর দুইশো পাঁচশো একশো পাঁচশো দশ হাজার বিশ হাজার পর্যন্ত টাকা দিছি, এক টাকাও কোনোদিন যে ফেরত দেয় নাই।
আহা
সে গত মাস উনিশ তারিখে উনিশ তারিখে আমার এই খবর করছে, দশ বারো জন লোক নিয়ে আমার হামলা করছে। দশ বারো জন লোক, আমরা দুইজন লোক ছিলাম, দুইজন মারছে।
আহা আহারে
এ পর্যন্ত হাসপাতালে ঘুরতে ঘুরতে অস্থির হয়ে গেছে।
আহা ও
আমি ওই মানুষটারে যদি না খাওয়াই আমি কুকুরে খাওয়াইতাম,
আহ
সেই কুকুরেও আমারে সম্মান করতো।
আহা বাবা, হা
তিরিশটা বছর তার সাহায্য দিয়ে চালাইলাম, সে আমার
আহা হা
বিভিন্ন বিভিন্ন জায়গায় আঘাত করে আমার নাজেহাল করে দিছে। আমি
ও
না পারি বলতে, না পারি সইতে, কইতেও পারি না, সইতেও পারি না। এটা কি মানুষের স্বভাব? যার কাছ থেকে জীবনে একটা সিগারেট খাই নেই, যার কাছ থেকে জীবনে একটা জায়গায় নেই, তিরিশ বছর যাবত যাগো সাহায্য দিয়ে চালাই, তারা অন্যের কাছ থেকে টাকা পেয়ে আমার এই আঘাত করছে।
হাও।
আমি বলি না কোনোদিন, কিন্তু আজকে কথা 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 হয়ে গেল।
আহা আহারে
অবশেষে অবশেষে এটাই ভাগ্য হিসেবে মাইনে নিলাম। মালিক আমার ভাগ্যে রাখছিল তাই হয়েছে, ওরা পারছে এটা করছে।
আহা
জীবনে নবী রসুলদেরকে আঘাত করছে, নবী রসুলদেরকে মাইরে ফেলাইছে, অলি আল্লাহদেরকে মারছে, মাইরে টুকরা টুকরা করছে, কাটছে। হয়তো আমার ভাগ্যে এটা ছিল, মার খাওয়াটাও রসুলের একটা সুন্নত। আমি হয়তো বা জীবনে কিছু করতে পারি নাই, অন্যায়ভাবে আমাকে যে আঘাত করছে, আমি মনে করি আমার এটা রসুলের একটা সুন্নত হয়েছে, কিন্তু মানসিক কষ্টে আমি খুব জর্জরিত।
আহা আহা
এটা কি মানুষের কাজ? এটা কি মানুষের কাজ?
না না।
তাহলে মানুষের সে তো কুকুর অনেক ভালো। আমার বাসার নিচে একটা কুকুর থাকে, সে কুকুরটা আমি গাড়ি নিয়ে গেলে লেজটা লড়াইতে লড়াইতে দৌড়ে এসে আমার জড়াই ধরে, কুকুরে আমার জড়াই ধরে।
আহারে আহ
আর আশরাফুল মাখলুকাত মানুষ, সে আমারে অ্যাটাক করে আমাকে আঘাত করে। তাহলে আসলে মানুষকে আর কুকুরকে আমি চিনতেই তো পারলাম না। মনে হয় চার পায়া জন্তুটাই একটা মানুষ, আর দু পায়া মানুষটাই প্রকৃতপক্ষে একটা কুকুর।
আহ
বাবা, আমি একটু নিজের কথা তুলে দিলাম গানে, যদিও উচিত না, হঠাৎ করে মনে হইল। আহ আহা, গন্ধমের বীজ কোথায় ছিল বেচতে তাহা কেমনে আইল। আহা, প্রত্যেকটা মানুষের জীবনে একটা পরীক্ষা থাকে বাবা, প্রত্যেকটা মানুষের জীবনে একটা পরীক্ষা থাকে। পরীক্ষা ছাড়া যে পাশ করে এরা তো কোনো পাশ কয় না বাবা। পরীক্ষা ছাড়া জীবনে যে পাশ করে তার কিন্তু কোনো পাশ কয় না। পাশ ফেল পরীক্ষার মাধ্যমে হয়। গন্ধমটা একটা পরীক্ষা বাবা, আর কিছুই না।
আহারে
গন্ধম একটা পরীক্ষা, আর কিছু না।
আহা
গন্ধমের সিনে দানা খাইলে কবু ভুল হবে না, গন্ধমের চিনে দানা খাইলে কবু ভুল হবে না। তিনটি দানা পাঁচটি খোসা,
ওরে তিনটি দানা পাঁচটি খোসা,
তিন দানা পাঁচটি খোসা,
আরে তিনটি দানা পাঁচটি খোসা, সাত পাঁচের গাছের নমুনা। গন্ধমের চিনে দানা খাইলে কবু ভুল হবে না, গন্ধমের চিনে দানা খাইলে কবু ভুল হবে না।
ওরে তিন দানা পাঁচটি খোসা, তিন দানা পাঁচটি খোসা, সাত পাঁচে গাছের নমুনা।
তিনটি দানা পাঁচটি খোসা,
কদমের চিনে দানা খাইলে কবু ভুল হবে না, কদমের চিনে দানা খাইলে কবু ভুল হবে না।
গন্ধমের চিনে দানা খাইলে কবু ভুল হবে না, গন্ধমের চিনে দানা খাইলে কবু ভুল হবে না।
আছে গাছের চারটি শাখা, কি চমৎকার দেখতে বাঁকা। আছে গাছের চারটি শাখা, চমৎকার দেখতে বাঁকা, তার ফল পলে পলে আল্লাহ লেখা,
ওরে পলে পলে আল্লাহ লেখা,
আরে পলে পলে আল্লাহ লেখা, ফল ধরেছে দুই নমুনা। গন্ধমের চিনে দানা খাইলে কবু ভুল হবে না, গন্ধমের চিনে দানা খাইলে কবু ভুল হবে না।
কদমের আছে তিন দানা পাঁচটি খোসা, তিন দানা পাঁচটি খোসা, সাত পাঁচে গাছের নমুনা। কদমের চিনে দানা খাইলে কবু ভুল হবে না, কদমের চিনে দানা খাইলে কবু ভুল হবে না।
এই জমিনেতে নাই গাছের মূল, শিকড়েতে ধরেছে ফুল, জমিনেতে নাই গাছের মূল, আরে তার শিকড়েতে ধরেছে ফুল, পলে পলে ফুটেছে ফুল,
পলে পলে ফুটেছে ফুল,
পলে পলে ফুটেছে ফুল, অনন্ত গন্ধ নাই তুলনা। গন্ধমের চিনে দানা খাইলে কবু ভুল হবে না, গন্ধমের চিনে দানা খাইলে কবু ভুল হবে না।
আছে তিন দানা পাঁচটি খোসা, তিন দানা পাঁচটি খোসা,
এই হইল গাছের নমুনা।
কদমের চিনে দানা খাইলে কবু ভুল হবে না, কদমের চিনে দানা খাইলে কবু ভুল হবে না।
ফুল ফোটে ফল প্রকাশিতে, বাবা ফুল ফোটে ফল প্রকাশিতে, আরে মতলব যাইছে ফুল সিঁড়িতে, ফুল ফোটে ফল প্রকাশিতে, আরে মতলব যাইছে ফুল সিঁড়িতে, হাত দিও না ওই গাছেতে,
ওরে হাত দিও নাই ওই গাছেতে,
হাত দিও না ওই গাছেতে, ব্যক্তমিজের সুইতে মানা।
কদমের চিনে দানা খাইলে কবু ভুল হবে না, কদমের
চিনে দানা খাইলে কবু ভুল হবে।
আছে তিন দানা পাঁচটি খোসা, তিন দানা পাঁচটি খোসা, সাত পাঁচে গাছের নমুনা। কদমের চিনে দানা খাইলে কবু ভুল হবে না, কদমের চিনে দানা খাইলে কবু ভুল হবে না।
এই ফুল ফুটে ফল প্রকাশিতে, মতলব যায় সে ফুল ধরিতে, হাত দিও না ওই গাছেতে, বেত্তমিজের ছুঁইতে
আরে
মানা
মানা, খবরদার,
খবরদার সাবধান, তুমি যদি বেত্তমিজ হও তাহলে তুমি সেই গাছে ছুঁয়ো না, আর যদি তুমি হও তাহলে তুমি বুকে নিয়ে আদর করো।
সাবধান।
আও।
হ্যাঁ।